আজকে আমরা আমাদের এক সাবস্ক্রাইবার আমাদেরকে মানে রিকোয়েস্ট করছিল যে ওভারলক মেশিনের যে কয়েকটা প্রসেস আছে, slip joint, side joint, shoulder joint, neck joint, total প্রসেসগুলা মানে একটা ভিডিওতে চাইছিল, যার কারণে এই ভিডিওটা তৈরি করা। আশা করি সবার ভালো লাগবে, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। আর যেহেতু ইন্টারভিউ চলতেছে, অবশ্যই ভিডিও টানবেন না, প্রত্যেকটা কথা প্রত্যেকটা জায়গা আমি বুঝাই দেওয়ার চেষ্টা করি, যার কারণে আপনারা ভিডিওটা টানবেন না। একবার না টেনে পুরা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন প্রসেস কিভাবে করতে হয়। আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদেরকে আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। তো আমি প্রথমে পুরো প্রসেস উপরে করতে হলে শোল্ডার জয়েন্ট আমার করতে হবে। এই শোল্ডার জয়েন্ট আমার এইভাবে ধরে এই মাথা থেকে শুরু করতে হবে। প্রথমে আমরা এই মাথা ঢুকাই নিব, এই তারপরে এই মাথা টান দিয়ে নিয়ে এই ব্যাস এটা কাটলাম। আমি স্বাভাবিক নিয়মে করব, খুব তাড়াতাড়ি করব না, কারণ তাড়াতাড়ি করলে আপনাদের দেখা যায় প্রসেসটা বুঝতে অসুবিধা হয়। এই এভাবে ধরে এই শোল্ডার জয়েন্ট হয়ে গেল। এরপরে আমরা এই এটা ভাঁজ করে নিয়ে আমরা নেক জয়েন করব। এই যে নেক জয়েন, নেক জয়েনের রিপটা এভাবে ভাঙ্গা নিব। এই যদি একটু বড় হয় ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের কাজে আসবে। এই এক্সিএম ব্যাগে দিব, এই জয়েন্টটা এক্সিএম ব্যাগে, এই তারপরে এটারে আমরা এইভাবে ভেঙে নিব। এই কাছে এনে দেখেন সুন্দর করে যেন বোঝা যায়। হ্যাঁ, এই নেক জয়েন্ট সবসময় ব্যাক পার্টটা একটু বেশি থাকে আর ফ্রন্ট পার্টটা একটু কম থাকে। এই আমি আস্তে আস্তে করার কারণ হইলো এটাই, যাতে আপনারা ভিডিওটা মানে যখন আপনারা কাজটা দেখবেন, ঘুরে করলে দেখা যায় কি অনেক সময় ক্যামেরাতে আসে কম বা বোঝা যায় কম বা আপনাদের বুঝতে অসুবিধা হয়। সেই জন্য আমি স্লো করে দেখানোর বোঝানোর চেষ্টা করতেছি যে আপনারা প্রসেসটা এইভাবে এইভাবে এই নিয়মে করবেন। কিন্তু যখনই আপনারা ইন্টারভিউ করবেন তখন কিন্তু আসলে ইন্টারভিউ মিডিয়াম লেভেলে কাজ করতে হয়। এরপরে আমরা স্লিপ জয়েন করব। এই মাথা ধরে এই প্রত্যেকটা পার্ট পার্ট ভিডিও আমার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন আমার চ্যানেলে। এই তারপরে এইটা এইভাবে ধরে এইভাবে আগায় নেব একটু, নেওয়ার পরে এই যে মার্ক আছে, এই যে মার্কটা, এই মার্কটা এখানে মিলবে। এই চেলিটা আমাদের এটা হলো কি, এটা হলো ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্ট আমি বুঝলাম কিভাবে, আমাদের ব্যাক পার্ট হলো এটা, এটা এই যে চেলিটা আছে এটা ব্যাক পার্টে চলে আসবে। এই এটা পয়েন্ট মিলাইলাম, ব্যাক এটা আর চেলিটা আমার উল্টানো লাগতেছে না, একাই ব্যাক পার্টে চলে আসতেছে। এই আসলো, এই এভাবে ধরে এই শেষ।
কাটলাম। আবার এই মাথা বাম হাতে ধরে ডান হাতে এটা ঘুরে নিতে হবে। ঘুরে নেওয়ার পর এই মাথা ক্লিয়ার তো বোঝা দিতেছে, তাই না? এই অবশ্যই আপনারা ভিডিওটা টানবেন না। আমরা এই মার্কটা এখানে এই শোল্ডারের সাথে মিলাবো, কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে। এই যে মিলানোর পরে এই যে চেলিটা আছে এটা ব্যাক পার্টে দিয়ে দিতে হবে। এই যে ব্যাক পার্ট, ব্যাক পার্ট আমাদের এই ছোট যে পার্টটা থাকবে এটা হলো ব্যাক পার্ট। এই চেলিটা আমরা উল্টায় দিলাম, দেওয়ার পরে এই তারপরে এটা আমরা স্বাভাবিক নিয়মে এই ছোট বড় যেন না হয়। এই যদি একটু ভিডিওটা বড় হয় অবশ্যই আপনারা পুরোটা দেখবেন, কারণ একসাথে অনেকগুলো প্রসেস করতে গেলে অবশ্যই সময় লাগবে। তারপরে সাইড জয়েন করার নিয়ম, আমরা এই শোল্ডারটা হাত দিব, এইখানে এইভাবে বাড়ি দিব, তারপরে আমরা এই মাথা এই মাথার সাথে মিলিয়ে নিয়ে এই পয়েন্টের সাথে মিলিয়ে ধরবো, এক চান্সে চলে যাবে। এই যে ব্রেক, ব্রেক দেওয়ার পর পয়েন্টটা এই নিয়মে মিলাবেন। মেলানোর পর যেহেতু সাইজে বড়, আপনারা একটু এইভাবে ধরে আগায় নেবেন। এই কাটাকাটি যত কম করা যায় ততই ভালো। ইন্টারভিউয়ের সময় এই বিষয়গুলো খেয়াল করে। আর এই বিশেষ করে যারা এই যেটা ঘুরাবেন, যদি লেভেল লাগাইতে হয় লেভেল লাগাইতে হবে, যদি না লাগাইতে হয় তো নাই। সাইড জনে লেভেল লাগাইতেই হয়, লাগাই দেয় অনেক চাকরিতে বর্তমান। তারপরে আমার এপিসোডে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই যে একটু আগায় নেবেন, কাটাকাটি না করে লুজ দিয়ে ধরে আগায় নেবেন, এই মাথা ধরে। এই যদি ভিডিওটা একটু লং হয়ে থাকে অবশ্যই আপনারা দেখবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব বা এক একটা ভিউজ আমাকে আপনার ভিডিও তৈরি করার উৎসাহ যোগায়। অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই হলো টোটাল বডি আমাদের কমপ্লিট। এই যে টোটাল বডিটা মানে ওভারলকের যে প্রসেসগুলো ছিল, এই যে ওভারলকের প্রসেসগুলো আমরা কমপ্লিট করে বলছি। এই যে নেক জয়েন্ট, এই যে নেক জয়েন্ট, নেক জয়েন, এই শোল্ডার জয়েন্ট, এই স্লিভ জয়েন্ট, এই সাইড জয়েন্ট। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর সবার জন্য দোয়া থাকলো, যারা ইন্টারভিউ যাবেন তাদের সবার যেন আল্লাহ পাক চাকরিটা মিলিয়ে দেয়, এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আমারও যেন আমার কাজটাও যেন সুন্দর মতো আমি করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।